Channel Ananda এ স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো 16ই ডিসেম্বর 2024 কৃষ্ণনগরে বাংলাদেশে হিন্দু নির্যাতন, হিন্দু সম্পত্তি লুণ্ঠন, মন্দির ভাঙচুরের প্রতিবাদে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করে নিখিল বঙ্গ নাগরিক সংঘ। তারা কৃষ্ণনগর স্টেশন থেকে জেলা শাসকের অফিসে গিয়ে স্মারকলিপি জমা দেন। তাদের প্রতিপাদ্য বিষয় ছিল পূর্ববঙ্গ স্বতন্ত্র স্বাধীন আবাসভূমি আমাদের জন্মসিদ্ধ অধিকার।
আমাদের সংগঠন নিখিলবঙ্গ নাগরিক সংঘ আজকে নদিয়া জেলায় কৃষ্ণনগর স্টেশন থেকে আমাদের এই পদযাত্রা শুরু হয়েছে। আমরা মাননীয় জেলা শাসকের অফিসের সামনে আছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মাননীয় জেলা শাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব। কারণ আমরা চাই ভারত সরকার অবিলম্বে বাংলাদেশি হিন্দুদের সুরক্ষায় হস্তক্ষেপ করুক এবং বাংলাদেশে যাতে একটি গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার কায়েম হয় সে ব্যাপারে ভারত সরকার উদ্যোগ নেই। যে কারণে আজকে আমাদের এই মিছিল, আমাদের এবং মিটিং, এবং আমরা মনে করি হোমল্যান্ড ছাড়া বাংলাদেশে সংখ্যালঘু সমস্যার চিরস্থায়ী সমাধান নেই।
বাংলাদেশি মৌলবাদীদের দখলে এবং বাংলাদেশি উগ্রবাদীদের দখলে চলে যাচ্ছে। এই বিষয়ে আমাদের সকলকে সতর্ক হতে হবে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।